আজ দুদিন পরে আমাদেরকে ফিতরা দিতে হবে। কথাটা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানের ভেতরে অপশন আছে। অপশনের মানে কি? এটা করো আর না এটা করো, এটাকে বলা হয় অপশন। যেমন এখানে হাত বেঁধে দাঁড়াও, নেই এভাবে হাত ধরে দাঁড়াও, নেই এভাবে হাত বেঁধে দাঁড়াও, তিন রকম হলো। বুকের উপরে হাতটা বাঁধবে তো এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও, কবজি ধরা, এটা ধরা, আর এরকম করে ধরা, তিন রকম। তেমনি পানি নিবে তো মাসা করার জন্য তো নল থেকে নাও, তাও ঠিক আছে। আর ধোয়া হাতের তল থেকে পানিগুলো যদি বেশি বেশি থাকে তেমনি এমনি করে ধরে নাও, ওই পানিতে মাসা করে নাও, কিছু হয়ে যাবে। যদি একবার করে অজুর অঙ্গগুলোকে ধাও হয়ে যাবে, যদি দুবার করে ধাও হয়ে যাবে, যদি তিনবার করে ধাও ঠিক আছে। তো আল্লাহ তাআলার শরীয়তে শক্ত বলে কোনো জিনিস নাই। লম্বা করছি না। আপনার বাড়িতে যেই জিনিসগুলো আছে খাদ্যদ্রব্য, সেই খাদ্যদ্রব্য দিয়ে আপনি আপনার ফিতরা 2.5 কেজি আদায় করুন। এবার প্রশ্ন হলো, আমরা যদি খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা না দিই, যদি কি করি আমি, যে আমি টাকা পয়সা দিয়ে ফিতরা দিই, তো এটা হবে কি হবে না? এই মশলাটা নিয়ে হলো বিবাদ, ঝগড়া। শুধু এখানে নয়, সারাটা দুনিয়াতে ঝগড়া। আর বেশি বেশি ফাটাফাটি, কাটাকাটি, মারামারি হচ্ছে কোথায়? তো পশ্চিমবাংলায়। তো কথাটা হলো এই, আপনি যদি নিজের আনাজ দিয়ে, শস্য দিয়ে ফেতরা দেন, একদম উত্তম কাজ। কথা মনে থাকবে, উত্তম কাজ। এবার যদি আপনার কাছে কোনো রকমের অভাব, কোনো অভিযোগ, কোনো তাৎপর্য, কোনো মাসলাহাত থাকে, তো সেই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে আমি টাকা দিয়ে দিব, তাহলে এটাও আল্লাহ তাআলার কাছে কবুল হবে। কেন বললাম এই কথাটা? যে শুধু এই কথাটা আমাদের মতো এই 3 পয়সার মূলবিরা বলে না, এর উপরে অনেকগুলো দলিল আছে, অনেকগুলো আমল আছে বুজুর্গানে দ্বীনের এবং মুহাদ্দিসিনে কেরামের। কতটি আছে এগুলো বলা এখানে যাবে না এত। শুধু এইটুকু বলছি যে বড় বড় ওলামায়ে দ্বীন উনারা ইঙ্গিত দিয়েছেন যে কেউ যদি মূল্য দেয় প্রয়োজনে, তাহলে সেটাকে নেওয়া যাবে, ওটাকে হারাম বলা যাবে না। আর ওটাকে কেন্দ্র করে বেশি আলফাল কথা মুখে উচ্চারণ করা যাবে না। এটা যদি আল্লাহ তাআলা কবুল না করেন তো লোকেরা বলবে কি, এটা কি হাদিসে আছে টাকা দেওয়া?
তো টাকা দেওয়া তো হাদিসে নাই। তো আমরা তো হলাম 1400 বছর পরের মৌলানা। আবার একজন তাবিঈ, উনি নিজে বলছেন যে আমি কিছু কিছু সাহাবিকে দেখেছি ওরা টাকা দিয়ে ফিতরা দিয়েছে। এটা একটা কথা, এটাকে জয়ীব বলা চলবে না, কিছু লোক জয়ীব বলছে জোর করে। আচ্ছা, তাছাড়া হাজরতে হাসান বাসারি বলে একজন তাবিঈ আছেন, উনি নিজে বর্ণনা দিয়ে বলছেন যে ফিতরা দিয়ে, কি বলে, টাকা দিয়ে যদি কেউ ফিতরা দেয় তাহলে এটা দেওয়া যাবে। তাহলে উনি একজন তাবেঈ। তারপরে আর একজনের কথা বলছি, উমার ইবনে আব্দুল আজিজের মতো একটা রাজা, তিনি 2 বছর সরকার চালিয়েছেন ইসলামী রাষ্ট্র। এত বড় রাষ্ট্র কি এই ভারতের মতন দেশগুলো 10খানা মিললে যত বড় দেশ হবে এত বড় দেশ উনি চালিয়েছিলেন 2 বছর। তো তাহলে উনি সারাটা দেশে ফরমান জারি করে বলেছিলেন যে আপনারা যদি টাকা দিয়ে দিবেন তো টাকাও নিয়ে নেওয়া যাবে। তাহলে ইনি একজন তাবেঈ। তারপরে উনার গত হয়ে যাওয়ার অনেক দিন পরে, আনুমানিক 600 650 বছর পরে একজন আলেমে দিন পয়দা হয়েছেন। এই আলেমটা আমাদের দেশের যত আলেম আছেন সমস্ত আলেমের ওস্তাদের ওস্তাদের ওস্তাদ, গুরুর গুরু, মহাগুরু, ইনার নাম হচ্ছে আল্লামা ইবনে তাইমিয়া। উনি লিখেছেন কথাটা কি, যে ফিতরা যদি কেউ দেয় তাহলে তাকে আনাজ দিয়ে দিতে হবে, কিন্তু যদি ওর চোখের সামনে কোনো মসলাহাত থাকে, কোনো তাৎপর্য থাকে, কোনো অনিবার্য কারণ থাকে, তাহলে সেক্ষেত্রে ও যদি টাকা পয়সা দিয়ে দেয় তাহলে ওইটাতে কোনো অসুবিধা হবে না। এইরকম এক গাদা দলিলকে সামনে রেখে এখন দুনিয়ার আলেমেরা দুই দল। ভারতবর্ষের আলেমেরা যেমন একগুলো লোক বলছে দেওয়া যাবে, কিন্তু আফজাল হলো শস্য দিয়ে দেওয়া। আর একগুলো লোক বলছে কি সুন্নাত থাকতে ফের কিসের লেগে বাকড়ামি করে টাকাতে যাব। তো সুন্নাত থাকতে যদি বাকড়ামি করে টাকাতে না যাও, তো রসুলের হাদিসে 5টা জিনিসের নাম আছে, এটি সুন্নাত, চালের নাম হাদিসে নাই। তো চাল কেন দিবে? তখন সুন্নাত কোথায় গেল? চাল তো খানা, আমি মানি, কিন্তু সুন্নাত যদি করতে যাই তাহলে আল্লাহ রসুলের যে 5টা জিনিস দেওয়া ছিল সে 5টাই আমাকে দিতে হবে। কিন্তু আমি চাউল দিচ্ছি কিসের আশায়? আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ, এটা দেওয়া যাবে। তো তাহলে আমি এইরকম যদি করি যে ওইখানে আমি আনাজ না দিয়ে যদি টাকা দিই, তাহলে এই আশা আমি রাখবো বুকে যে আল্লাহ ইনশাআল্লাহ এটাকে কবুল করবে।
তাহলে আপনি দেন। তাই বলে এক জায়গাতে আপনি সুবিধা গ্রহণ করবেন, আর এক জায়গাতে আপনি সুবিধা গ্রহণ করতে দিবেন না, এটা একমুখ হওয়া দরকার নাই। আচ্ছা, ফিতরার সুন্নাত হলো যেদিন রমজান শেষ হলো মগরিবের টাইমে, তখন থেকে নিয়ে পরের দিন ঈদগাহের মাঠে যাওয়ার আগে আগে সবটি মালকে গরিবের বাড়ি দিয়ে দেওয়া, এটা হলো সুন্নাত। কথা বুঝলেন? হ্যাঁ না না, এটা হলো সুন্নাত। কিন্তু 3 দিন আগে সর্দারের বাড়ি জমা করা, এটা কেমন? বলছে হযরত আব্দুল্লাহ বিন উমার বলছেন যে আমি 3 দিন আগে আমরা এক জায়গাতে মালগুলোকে জমা করে দিতাম। তাহলে সুন্নাত তো জিন্দা আছে, যে মাগরিবের পর থেকে নিয়ে পরের দিন বেলা 7টা পর্যন্ত এই সময়ে ফিতরা দিব। তো আব্দুল্লাহ বিন উমার কেন 3 দিন আগে ফিতরা জমা দিয়ে দিলেন? আপনি যদি বলেন সুন্নাত ছেড়ে এ কামে যাব না, তো যাইন না। তো এখানে ফের 3 দিন আগে জমা করা, এটা চলবে, তো এখানে ফেরপুর চলবে। আর কোনো মানুষ যদি কি বলে আমার অসুবিধা আছে বা আমার এই আছে বা আমার ওই আছে বা আমার এই অভিযোগ আছে, এই জন্য আমি টাকা দিলাম, কই যেন সুন্নাত মানা হলো না। এটা এত কড়াক্রান্তি করা উচিত নয়। আপনার কাজ হলো বুঝিয়ে দেওয়া। কি কাজ? আপনারা ভাই সুন্নাত অনুযায়ী যে 5টা জিনিসের নাম আছে সেই 5টা জিনিস থেকে ফিতরা আদায় করেন। এই 5টা জিনিস যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনি বজরা দিয়ে, ভুট্টা দিয়ে, চাউল দিয়ে, ধান দিয়ে আপনি আপনার ফিতরা দেন, তাহলে আমি সুযোগ পেলাম। আর যদি আপনার কোনো অসুবিধা থাকে তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা কবুল করবেন, আপনি তখন ওই ক্ষেত্রে টাকা দিয়ে দিবেন। তো যে মানুষের ইমানের ভেতরে এই কথাটা আছে যে আমি খাঁটি সুন্নাত মেনে আমার আমল করব, নিজের মনে করবে। আর আপনি যদি বলেন যে এটা হারাম, সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে দেয় তো সব হারাম। আর একটা মুর্শিদাবাদের বক্তা এই মাত্র 2 মাস কি 3 মাস আগে বলেছে সব জাহান্নামী। কত বাপের জমিদারি পেয়েছে এরা এই ইয়েটাকে, মঞ্চটাকে, যা বলে দিবে তাই খেটে যাবে। আমি যদি ফেতরা না দিই, আমি যদি ফেতরা না দিই তাহলে আমি জাহান্নামী। রসুলুল্লাহ বলছেন ঈদের আগে মাঠে যাওয়ার আগে আগে ফেতরা আদায় করে দাও, আর যদি না দাও, যদি না দাও তো রসুল বলছেন আর পরে যদি দাও, ঈদের মাঠ থেকে ঘুরে এসে বিকালবেলাতে যদি দাও, এটা ফেতরা হলো না। কি হলো? এই সাধারণ সাদকা। তো ফেতরা তো আমার হলো না, তো ফেতরা হলো না তো রসুল বলে দিত তুই জাহান্নামী।
তো রসুল বলতে পারলেন না যে ফিতরা যদি গোলমাল হয় তো তুই জাহান্নামে যাবি। আর আমরা এক সিকি এলেম পাওয়ার পরে খুব বেশি লম্বা লম্বা কড়া কড়া ভাষণ শোনাচ্ছি, তুই জাহান্নামে হবি তো হারাম হবি, সারা দুনিয়া যদি দেয় তো কোনো লাভ হবে না, এহেন হবে না। এত কথার দরকার নেই। যেই কথাটি বললাম এই কথাটির পিছনে আরবের বর্তমান যুগের আলম আছে, আরবের বর্তমান যুগের আলেমের উল্টাও আছে। এই কথাটির পক্ষে ভারতবর্ষের বড় বড় আলেম আছে, ভারতবর্ষের অনেক আলেম এর বিপক্ষে আছে। তাহলে একটা মশলাতে দু দল, এক দল বলছে এটা চলবে আর এক দল বলছে এটা চলবে না। এবার আপনি যদি সঠিকটাকে করতে গিয়ে আপনার অসুবিধার কারণে আপনি টাকা দিয়েছেন, আমার মতো মৌলবি জীবনে বলবে না ধরে দম থাকা পর্যন্ত যে আপনি জাহান্নামী। আর আমার মতো মৌলবি জীবনে এই কথাটা আপনাকে বলবে না যে তোর ফেতরা কবুল হবে না। আর আমার মতো মৌলবি জীবনে আপনাকে বলতে যাবে না যে কি করতে তুই টাকা দিতে গেলি, এগুলো কবুল হবে না, বলতে আমি যাব না। আপনি এইবার নিজের মশলা নিজে ঠিক করে করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই ওটা নিয়েই না রে, আপনাকে সুযোগ দেয় আর আল্লাহ আপনাকে তৌফিক দেয়। রমজানটাকে ঠিক করে ইমান আর আমানের সাথে পালন করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণ করবেন। এবার শেষের বেলাতে একটা কথা বলছি, এ কথাটা হলো বেয়াদবি কথা, আপনারা আমাকে মাপ দিয়েন। এখন বেটা ছেলেদের ভিতরে আমাদের বর্তমান জমানায় সমস্যা হচ্ছে মদ, নেশা, আর মেয়েদের ভেতরে সমস্যা হচ্ছে পর্দা। দুটো দল আমাদের, ছেলে আর মেয়ে। তো মেয়েরা ভুগছে কিসে? পর্দার রোগে, আর ছেলেরা ভুগছে কিসে? তো নেশার রোগে। এই দুটো জিনিস খুব সাংঘাতিক আকারে। তো আপনাদের সম্বন্ধে আর কিছু কথা বলছি না। তো মহিলাদের সম্পর্কে একখানা এই বছরে কিতাব তৈরি হয়েছে আমার, কিতাবটার নাম হলো পর্দা করব কেন, 100 পাতার বই। তো বাড়িতে যদি বেটি থাকে, স্কুলে পড়া, কলেজে পড়া, তো এইরকম একগুলো বেটিকে আপনি একটুখানি দিনের বিষয়ে সচেতন করবেন বলে কিতাবখানা 100 পাতার কম্পিউটারে ছাপা, 30টা টাকা দাম লাগে। আপনি একখানা নিজের মেয়েগুলোকে, মাগুলোকে একটু দিনদার বানাবার জন্য যদি নিয়ে যান তো নিয়ে নেবেন এই আলোটার কাছে। আর যদি কিছু দেওয়া থাকে তাহলে পরে এইখান থেকে আপনি আমার হাতে তাড়াতাড়ি করে দিয়ে পাঠান। ধর্মীয় প্রতিষ্ঠান যা একান্ত ব্যক্তিগত বা টিউশন ফি নিয়ে পরিচালিত, এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ফিতরা, যাকাত তথা বাইতুল মাল থেকে খাদ্য সামগ্রী, চাল, টাকা ইত্যাদি দেওয়া যাবে কিনা? তো কথা হলো কি যে যেগুলো প্রতিষ্ঠান নিজের খরচে চলছে, ছাত্রদের খরচ নিয়ে চালাচ্ছে, তারপরে যদি আপনার কাছে আসে সাহায্য চাইতে, কি বলে যে আমরা কুলাতে পারি না, আমাদের চলে না এতে, তো সেক্ষেত্রে যে কোনো অভাবী লোককে আপনি দিতে পারেন। আর যদি এরা আরো বেশি বড় হওয়ার নেশা করে তো তাহলে সেটা আপনি জানবেন।
বাকি থাকলো, কোনো লোক যদি নিজেকে বলে আমি অভাবী, আমার দরকার আছে, তাহলে সেই মানুষটাকে আপনি দিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, এদের অভাব নাই, এরা নিজেদের স্টক করার জন্য নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি দেবেন না। অথচ একগুলো লোক বলেছে যে না, যারা টাকা নিয়ে পড়ায় তাদেরকে ফিতরা দেওয়া যাবে না। তো যাবে না তো যাবে না, এমন কথাটা নয়। এটাকে মাশাআল্লাহ, বিদায়ের কালে এক ভাই আমার হাতে 1000 টাকা দিয়েছেন, হয় না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহুম্মা ইয়াদহু বিল ইলমি ওয়াল হিলমি। আচ্ছা, বাবা মারা গেছে, তার জন্য আমার ভাইজান 500 টাকা করে গেছেন দান। এ দান মঞ্জুর করো পাক সুবহান। ওই আল্লাহ দয়াময়, দয়া যে করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তাদের কেউ যদি থেকে থাকে কবরেতে, তরাইয়া নিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। আমার এখানে এক ভাইজান এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় পাক সুবহান, মিটাইয়া দাও তাদের মনের আরমান। রব্বানা তাকাব্বাল মিন্না।